আপনাদের মশলাটা জিজ্ঞেস করে নি প্রথম, সারা পৃথিবীর এক নাম্বার দান, মানে এর উপরে আর দান নেই, সব থেকে এক নাম্বার দান, সব থেকে বেশি সওয়াব যে দানে, সে দানটা কোনটা? আমি আপনাদের অপশান দিচ্ছি, মসজিদে দান করা, না মাদ্রাসায় দান করা, না এতিমকে খাওয়ানো, না অনাথকে খাওয়ানো, না বিধবাকে আশ্রয় দেওয়া, না যাকাত দেওয়া, না হজ করা। আপনাদের কোনটা মনে হয় পৃথিবীর এক নাম্বার দান কোনটা? আরে বলবেন তো, এতিমকে খাওয়ানো। আপনারা কিছু বলবেন? আর কেউ কিছু বলবেন? যারা চুপ করে রয়েছে এ মালগুলো হলো নির্দল, মানে এরা বেটা সাবালো না মেয়ে সাবালো না, কি বুঝলো? 60 বছর ওয়াজ শুনে এখন শেখেন পৃথিবীর এক নাম্বার দান কোনটা। এই শুনে নেন, এখন তো ভুল হোক আর ঠিক হোক, সাহস তো বলে এতিমের খাওয়ানো। খোদার কসম, আমি নবিয়ানা মেম্বারে বসে বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, আমার কথা নোট করে নেন, মসজিদে দান করা বড় দান, সদগায়ে জারিয়া, কিয়ামত পর্যন্ত কবরে সব রানিং থাকে। মাদ্রাসায় দান করা বড় সওয়াব, সদগায়ে জারিয়া, কিয়ামত পর্যন্ত কবরে সব রানিং থাকে। এতিমের খাওয়ানো বড় সওয়াব। রসুল বলে যাচ্ছে, যারা এতিমকে খাওয়ায় তারা যেন আমি রসুল আমাকে খাওয়ায়। অনাথকে খাওয়ানো বড় সওয়াব, আপনার বিধবার আশ্রয় দেওয়া বড় সওয়াব। খোদার কসম, তার থেকে বড় সওয়াব, তার থেকে বড় দান, পৃথিবীর এক নম্বর দান মসজিদের থেকে, মাদ্রাসার থেকে, এতিমের খাওয়ানোর থেকে পৃথিবীর এক নম্বর দান খোদার কসম বাম্মার হাতে পয়সা দেওয়া। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন, মানে বলতি বললি তবে বলবে। খোদার কসম 10 লক্ষ টাকা মসজিদে দেবে, আল্লাহর ঘরে দেবে। এই রামেশ্বর বাড়ির মুসলমানেরা, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, 10 লাখ টাকা মসজিদে দাও, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা মায়ের হাতে দাও। খোদার কসম 10 লাখ টাকা মসজিদে দেওয়ার থেকে 10 টাকা মায়ের হাতে দেওয়ার দান আল্লাহর কাছে বেশি।
কিন্তু মুসলমানের ছানারা নিজের মার ভাত দেয় না, শাউরির দেখা পেলি আম্মুজি আম্মুজি, পুরো কাউরার বাচ্চা। এ ঠিক বলি কি না ভুল বলি? কথা বলে না, নিজের মার ভাত দেয় না, শাউরির জুতো মাথায় নেয় না, নেয় না। এই বাবু, আমি আপনাদের এদিকের খবর জানি না।